আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি বাইমালি যে রাস্তাটা গিয়েছে সেই বাইমালির যে অর্থাৎ এই বাজারের জয় বাংলা একটা যে যে রাস্তা আছে সেই জয় বাংলার রাস্তার সামনে অর্থাৎ বাহিমালি যে ফার্ম আছে সেই ফার্ম ছেড়ে একটু সামনে আগালে যে জয় বাংলা মোড় আছে সেই মোড়ের সামনে এক পান কোম্পানির ডিলারের ডিলারশিপ যে মার্কেটিং যে গাড়ি আছে সেই গাড়িতে ডাকাতি হয়েছেন।
আল্লাহ ইয়ার কিছু হয় না, এটা তো বড় কথা।
হ্যাঁ, কারণ এক যে
যা হয়।
দিয়ে বলেন,
সাইডে দিছে।
আমার বাসা হচ্ছে ওয়ালিয়া, বোন পাশে ডেলিভারি ছিল, সারাদিন ডেলিভারি দিছি, দেওয়ার পরে এখন বাসার জন্য ওয়ালিতে রওনা দিছি। বাহিমালি থেকে আসার সময় জয় তাহলে বাহিমালি বাজার থেকে আসার সময় আমি ওদের একটু ব্রেক করি, এক দোকানে বিল ছিল একশো টাকা পাবো, তো ওই বিলটা আমাকে দেয়নি। না দেওয়ার পরে ওদের রওনা দিয়ে আস্তে আস্তে আসতেছি, তখন যে জয় বাংলা মোড়ে একটু পার হয়ে আসি, পিছন থেকে না সাইড থেকে মোটরসাইকেল ঘ্যাস করে আসে সামনে আসলো। ওই মোটরসাইকেল ছিল তিনজন, পিছনে যে ছেলে ছিল ও গান তাক করে আমার দিক। তখন আমি চিল্লাপাল্লা করি নাই, আমি গাড়ি সাইড করে চিন্তা ভাবনা ছিল দৌড় দেবো পান্টের ভিতর দেওয়া। যখন আমি গাড়ি সাইড করে দৌড় দেওয়ার চেষ্টা করছি, আর পিছনে যে মোটর সাইকেল ছিল ওই মোটর সাইকেল দুজন ছিল, একজন নামে যে আমাকে এই ভূমির ভিতরে পড়ে যায়। তখন পিছন যায় আমার ঘাট খুশি ধরি বলছে তো কথা কথা গুলি করবো, তুই কোনো কথা কইস লুক করে থাক, টাকা দে, তাতে টাকা দে। আমি বলছি ভাই টাকা আমার কাছে নাই, আল্লাহ আমার টাকা নাই। বলছি চিল্লাস না, আস্তে আস্তে কথা কয়। তখন এক এর মধ্যে একটা চ্যাংড়া করছে, এই টাকা পাইছে চলে আয় চলে আয়। যখন এই কথা কইছে তখন চ্যাংড়া আমাকে পিঠে উপরে লাত্তি মারি থুয়া ওই দৌড়মাই চলে আসে। তখন আমি ওইটি দৌড়মাই সেন্টারের দিক রাস্তা যখন উঠেছি, আমি মেলা রকমের রাস্তাতে পাইছি মোটর সাইকেল আসতেছে, কেউ গাড়ি ব্রেক করে নাই। তখন আমি চলে গেছি সেন্টারে, যার লোক পাইছি ভাই সবকিছু বিস্তারিত কইছে, ফার্মে গেছি। পরে ভাই আমাকে বলতেছে ভাই টেনশন করেন না, আপনি এলাকার ফোন টোন দেন, লোকজন আসুক। এই পর্যন্ত ভাই।
আপনি পেশায় কি করেন?
আমি যে ড্রাইভার ডেলিভারি কাজ করি পান কোম্পানির।
কোন কোম্পানি ডেলিভারি? পান কোম্পানি ডেলিভারি হিসেবে কাজ করেন। আপনি যখন আসছেন, অর্থাৎ আসার পথে কি আপনার কি একা একা আসছিলেন না অন্য কেউ সাথে পিছনে ছিল?
আমি একাই ছিলাম, আমি বনপাড়া থেকে একাই আসতেছিলাম,
আপনি একাই ছিলেন? তো বনপাড়া থেকে একাই ইয়ে যাচ্ছেন, বাসায় যাচ্ছেন, অর্থাৎ ওয়ালের দিকে যাচ্ছেন।
ওয়ালিয়া যাচ্ছি বাসাতে।
কয়জন ছিল
ওরা মোটর সাইকেলে ছিল দুইটা মোটর সাইকেলে পাঁচজন,
এবং অর্থাৎ ওদের হাতে কি অস্ত্র ছিল?
গান ছিল। আমার গান দেখানোর পরে আমি গাড়ি ব্রেক করি।
গান ছিল। ও, তারা কোন দিকে চলে গেছে? আপনার কাছে টাকা পয়সা চিন্তা করে
আমি তখন খেয়াল করি না ভাই, আমার একটা টার্গেট ছিল আমি শুধু সামনের দিক দৌড়াবো, আমি পিছনে তাকানোর সময় পাইনি।
আপনার কাছে কোনো টাকা পয়সা বা অর্থ বা অন্য কোনো কিছু নিয়েছে?
টাকা নিয়ে গেছে, টাকার ব্যাগ ছিল, টাকার ব্যাগ সুদ্ধা নিয়ে গেছে।
টাকা, টাকার ব্যাগ ছিল। আর টাকা কত ছিল? যেহেতু সারাদিন
তো আনুমানিক না হলেও তো পঞ্চাশ ষাট হাজার টাকা হবে যদি গোনা যায়।
ষাট হাজার টাকা এনেছিল। আপনার বাসা কোথায়?
আমার বাসা ওয়ালিয়া বাজারে, বাজার পাড়া।
ওয়ালে বাজারে।
কিছুক্ষণ আগেই যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা আসলে এই বাহিমালি থেকে ওয়ালিয়া পর্যন্ত, চণ্ডীপুর পর্যন্ত যে এরিয়াটা আসলে অত্যন্ত অন্ধকারাচ্ছন্ন একটা এরিয়া। এখানে আগে যাই হোক পুলিশ যেভাবে হোক টহল করতো, অনেক ডাকাত থেকে মানুষ মানে নিরাপদে বাসায় যেতে পারতো। কিন্তু কিছুদিন হচ্ছে যে আসলে পুলিশ এদিকে টহল দিচ্ছে না, মানুষ যাতায়াতে বিভিন্নভাবে বাধাগ্রস্ত হচ্ছে। এছাড়াও দুই তিন দিন এখানে ডাকাতের হাতে মানুষ পড়ছে আর কি, ডাকাতের কবলে পড়ে মানুষ দেখা গেছে অনেকের গাড়ি হারাইছে, অনেকে টাকা পয়সা লুট করছে। এভাবে আসলে আগামী দিন যদি চলতে থাকে তাহলে দেখা গেছে এই এরিয়াটা একটা ভয়ের স্থান হয়ে দাঁড়াবে। এই জন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের বনপাড়া প্রশাসনের, যেন তারা খুব দ্রুত এই বিষয়গুলো বিবেচনা করে এবং এদিকে রাতের বেলায় যেন জনগণের আহ জানমাল নিরাপত্তার জন্য যেন জনগণকে ওনারা অবশ্যই সাপোর্ট করে এবং এদিকে রাতে টহল বাড়িয়ে দেয়। এই হচ্ছে আমাদের স্থানীয় আমরা যারা আছি আমাদের সবারই দাবি আর কি। আর যদি এটা না করা হয় আগামী দিনে হয়তো বা এর থেকে প্রাণক্ষয়ী কিছু হতে পারে।
এই যে ঘটনাটি একটু ঘটে গেল, এই বিষয়ে আপনারই কোনো কথা আছে কিনা?
এবং না, এই বিষয়ে আসলে কথাটা হচ্ছে যে যেই হোক আমাদের বনপাড়া বা বনপাড়ার এরিয়া থেকে বাসায় যাচ্ছিল, উনি সারাদিন কাজকর্ম করছে, ওনার জানমাল নিয়ে উনি বাসায় ফিরে যাচ্ছিল পরিবারের কাছে, কিন্তু ডাকাতের কবলে যেভাবে ছিনতাইয়ের হাতে উনি পড়ছে আর কি, ওনার অর্থ সম্পদ এবং জীবনের একটা ঝুঁকি ছিল। এজন্য আমরা আর কি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আমরা সবাই মিলে যে এখানে যেন লাইটিং এর ব্যবস্থা করা হয় এবং প্রশাসন যেন এই বিষয়গুলো বিষয়গুলো যেন বিবেচনায় রাখে এবং রাতের টহলটা বাড়িয়ে দেয় এবং জনগণের সেবায় ওনারা কাজ করে। ধন্যবাদ।
প্রিয় দর্শক, এলাকাবাসী যে দাবি জানিয়েছেন, আসলে এই রাস্তাটি খুবই অন্ধকার ছন্ন এবং এই রাস্তা দিয়ে হাজার হাজার অনেক গাড়ি চলাচল করে। কিছু দুষ্কৃতকারী অর্থাৎ ডাকাত দলের বিভিন্ন সদস্যরা এই জায়গাটা অর্থাৎ বেছে নিয়েছে যেন এই জায়গাতে যেহেতু আশপাশে কোনো বাড়িঘর নেই, জায়গাটা হচ্ছে বনপাড়া এবং বাইমেল বাজারের জয় বাংলার মোড় যে রাস্তাটা আছে সে জয় বাংলার মোড়ের রাস্তাটির এই জায়গাতেই ডাকাত এসে অস্ত্রের মুখে এক ভাইকে জিম্মি করে তার নগদ অর্থ টাকা পয়সা লুণ্ঠন করে নিয়ে চলে গিয়েছে। এলাকাবাসী চায় যে এই রাস্তাতে যেন পুলিশ প্রশাসন যেন অর্থাৎ এই ধরনের অর্থাৎ কোনো ঘটনা যেন না ঘটে, যেহেতু এর আগেও অনেক এই ধরনের ঘটনা ঘটছে। পুলিশ বাহিনীর কাছে এলাকাবাসীর আকুল আবেদন, তারা যেন এই রাস্তাতে যেন টহল বাড়িয়ে দেয়।